অলিন্দে গোধূলি পর্ব তিন, লিখেছেন অদ্রিকা চৌধুরি তিহু। নিশ্ছিদ্র আলোর নিচে ডিপার্টমেন্ট অফ প্রিমিয়ার অ্যান্ড ক্যাবিনেটের কনফারেন্স রুমে সময়ের কাঁটা এগিয়ে চলছে। কফির মৃদু গন্ধে ভরে আসছে রুমটা। তনয়ের অফিসে আজ শেষ দিন। কম করে হলেও দুই মাসের ছুটি। চার বছর পর বাংলাদেশে ফিরছে সে। ডিপার্টমেন্ট অফ প্রিমিয়ার অ্যান্ড ক্যাবিনেটের সাপ্তাহিক স্ট্র্যাটেজি সেশন চলছে আজ। আজকের আলোচনায় মূলত আগামী বছরের রোডম্যাপ, কিছু আন্তর্জাতিক সহযোগিতার দিক তুলে ধরা হয়েছে। কনফারেন্স রুমে মাঝের চেয়ারে বসে আছেন চেয়ারপারসন রেবেকা মার্টিন। অধিবেশনের সভাপতিত্ব তিনিই করছেন। তিনি তনয়ের দিকে তাকিয়ে প্রফুল্ল কণ্ঠে বলে উঠলেন, মিস্টার তনয়, আজ রাতেই তোমার বাংলাদেশের ফ্লাইট, রাইট? তনয় মাথা নাড়ল, জি, দুই মাসের জন্য যাচ্ছি। পরিবারের সঙ্গে সময় কাটাবো, আর কিছু ব্যক্তিগত কাজ আছে। পাশেই বসে আছেন জনাথন হেড। তিনি প্রশাসনিক বিষয়গুলো তদারকি করেন। তিনি এবার হালকা হাসলেন, গলায় ফুরফুরে ভাব, সঙ্গে রসিকতার মিশেলে শুধালেন, Bangladesh is an interesting choice. তুমি অনার্স কমপ্লিট করেছ যেন কোথা থেকে? Dhaka university, right? তনয় মুচকি হাসল, ছোট করে উত্তর দিল, হ্যাঁ। জনাথন কৌতূহলী চোখে তাকিয়ে বলল, সেখানে ছাত্র রাজনীতি খুব প্রবল শুনেছি, মাঝে মাঝে সহিংসতাও হয়। এখনও কি তেমন পরিস্থিতি? তনয় মাথা নাড়াল, রাজনীতি আছে, সময়ের সব সময়ের জন্যই ছিল, তবে সাম্প্রতিক সময়গুলোয় সহিংসতা কিছুটা কমে এসেছে যা শুনেছি। তবে ওটা নেতিবাচক কিছু নয়, অনেক শিক্ষার্থী নেতৃত্ব গড়ে তোলে এখান থেকে। রেবেকা বলে উঠল, তোমাদের বিশ্ববিদ্যালয়ের নাম অনেকবার শুনেছি। আমাদের দক্ষিণ এশিয়া ডেস্কে একবার বলেছিল সেখানে ছাত্রছাত্রীরা নাকি অনেক আবেগপ্রবণ, যে কোনো সামাজিক ইস্যু নিয়ে সরব। তুমি যদি এবার যেয়ে কোনো সেমিনারে যাও তবে অভিজ্ঞতা আমাদের জানিও, আমি অপেক্ষা করব। তনয় স্মিত হেসে মাথা নাড়ল, জি নিশ্চয়ই।
সিডনির ইন্নার ওয়েস্টের এক কোনায় তনয়ের ফ্ল্যাট, চারতলার এক কুজি অ্যাপার্টমেন্ট। ব্যালকনিতে ঝুলে আছে ছোট ছোট স্যাকুলেন্ট আর একখানা পুরনো উইন্ডচাইম। এটা হাওয়া পেলে টিং টিং শব্দে বেজে ওঠে। ফ্ল্যাটের দরজা খোলার সাথে সাথে সেফি ছুটে আসে। তনয় মুচকি হেসে ধবধবে সাদা আর ধূসর ছোপ মিশ্রিত বিড়ালটাকে কোলে তুলে নিল। আঙুল ছুঁয়ে দেয় নরম গলায়, আর মাত্র কিছুক্ষণ সেফি, তারপর তোকে লুসির কাছে দিয়ে যাব। ভালো থাকবি তো আমাকে ছাড়া? অকস্মাৎ কলিং বেলের আওয়াজ পেয়ে তনয় ফিরে তাকায়। দরজা মেলে দেখল লুসি দাঁড়িয়ে আছে, হালকা নীল সোয়েটার পরিহিত, হাতে ছোট ব্যাগ। লুসি ফ্ল্যাটের ভেতরে ঢুকে পড়ল। মুহূর্তেই চোখ আটকে যায় সোফার উপর মেলে থাকা বইটির দিকে। তার ভ্রু কুঁচকে ওঠে, কণ্ঠে ধীরে ধীরে জমে ওঠে ক্ষীণ বিরক্তি। কে দেশে যাবার আগে আলবেয়ার কামুর দ্য ফল পড়ে? এই সময়েও তুমি নিরুদ্বেগভাবে অস্তিত্ববাদে ডুবে থাকতে চাও? তনয় নির্বিকার রইল। সেফিকে ফ্লোরে নামিয়ে দেয় চুপচাপ। তারপর এক নিঃশ্বাসে বলে, তুমি তো জানোই আমি সবসময়ই ব্যতিক্রম, মানে প্রেডিক্টেবল কখনোই ছিলাম না। সেফি এবার লুসির পায়ে এসে গা ঘেঁষে। লুসি নিচু হয়ে তুলে আলতো হাতে বিড়ালটাকে। আমি সেফির খেয়াল রাখব, চিন্তা করো না। তনয় অন্যমনস্কভাবে মাথা নাড়ে। লুসি এবার কণ্ঠে কোমলতা মিশিয়ে বলল, তুমি কোনো একজনের জন্য এবার ফিরে যাচ্ছ, তাই না তনয়? তনয় মাথা তুলে তাকালো। তার চোখে একরাশ অনুভূতি জরিপ করল লুসি। মুচকি হাসল তা দেখে। এক মুহূর্তে চুপ থাকে তনয়। অতঃপর ভেসে আসে দৃঢ় অথচ ধুলাচলে ভরা স্বর, হয়তো হ্যাঁ, হয়তো না। ঘরে কিছুক্ষণ নীরবতা নেমে আসে। শুধু উইন্ডচাইমের টিং টিং ধ্বনি আর সেফির নড়াচড়ার শব্দ শোনা যাচ্ছে। বাইরে রাত নামছে, শহরের আলো তখনও পূর্ণমাত্রায় জ্বলে ওঠেনি। তনয় ফোন হাতে নিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে। স্ক্রিনে খোলা হাতে ঢাকার ফ্লাইটের টিকিট, উপরে department of premier and cabinet থেকে ছুটির মেইল, নিচে মায়ের পাঠানো হোয়াটসঅ্যাপ মেসেজ ভেসে আসে, তুই এলে তোকে মেয়েটার সঙ্গে দেখা করাবো, চমৎকার ব্যক্তিত্ব।
তনয় মৃদু শ্বাস ফেলে ফোনটা টেবিলের উপর রাখে। মেয়েটাকে সে মাসখানেক আগেই দেখেছে কমনওয়েলথ ইয়ুথ ফোরামের একটি গ্রুপ ফটোতে। সবার মাঝখানে দাঁড়িয়েছিল। মেয়েটার অকৃত্রিম হাসি আর চোখের গভীরতায় মুগ্ধ হয়েছিল তনয়। অদ্ভুত এক অনিশ্চিত আকর্ষণ বলা যায় হয়তো একে। তনয়ের তাই মনে হয়। কিবোর্ডের টিপ টিপ শব্দে রাতের নিস্তব্ধ শহর চিরে উঠছিল। সাহাজ নিজ ডেস্কে বসে রয়েছে, চোখজোড়া ল্যাপটপের স্ক্রিনে গেঁথে আছে। আসবো ভাইয়া? দরজার চৌকাঠে দাঁড়িয়ে আছে পিহু। ধীরে দ্বিধাগ্রস্ত পায়ে এগিয়ে আসে সামনে। সাহাজ চোখ তুলে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, হুম, আয়। পিহু নরম পায়ে ঘরের মধ্যে প্রবেশ করে। চুপচাপ এসে দাঁড়িয়ে রইল সাহাজের ডেস্কের পাশে। একবার চোখ তুলে পুনরায় ল্যাপটপে মনোযোগ দিল সাহাজ। একটানা স্ক্রিনে চোখ রেখে ধীরস্বরে শুধায়, কিছু বলবি? পিহু ঠোঁট কামড়ে দাঁড়িয়ে থাকে। কয়েক মুহূর্ত নীরবতায় অতিবাহিত হওয়ার পর সাহাজ ভ্রু কুঁচকে ল্যাপটপ বন্ধ করে দেয়। চোখ সরিয়ে এবার পূর্ণ মনোযোগে বোনের দিকে তাকায়। এই পিহু, এমন করে তাকিয়ে আছিস কেন? কি হয়েছে বলবি তো? পিহু এবার পেছনে তাকালো, তারপর নিশ্চিত হয়ে এক নিঃশ্বাসে ধপাস করে বিছানায় বসে পড়ল। কণ্ঠে একরাশ বিরক্তি ফুটিয়ে নাটকীয় ভঙ্গিতে বলল, চরম সিদ্ধান্তহীনতায় ভুগছি ভাইয়া, একেবারে অন্তর্জালিক বিভ্রান্তি। আমায় উদ্ধার কর। এই দিনদুঃখিনী পিহু আজ তোর সাহায্যের দ্বারে শরণাপন্ন। সাহাজ খানিকক্ষণ চুপ করে থাকে, তারপর গভীর চোখে দেখে পিহুর স্পষ্ট কৌতূহল। ঠোঁটের কোণে লুকানো হাসি চাপা দিয়ে বলে, তোর লাইফ, তোর সিদ্ধান্ত। পিহু মুখ বাঁকায়, চোখ বড় করে গম্ভীর স্বরে বলে ওঠে, ভাইয়া, এটা কোনো কথা? গত কয়েকদিন ধরে নিজের সাথে যুদ্ধ করছি, থম মেরে আছি, কিছুই ভালো লাগছে না। বিয়েটা কি করা উচিত হবে? বয়স নাকি একত্রিশ, বেটা বুড়ো বাম। যদি বিয়ে করি আর লোকটা যদি ভালো না হয়, আবার না করলে যদি ভালো লোক মিস করি তখন?
শাহাজ পিহুর দিশেহারা মুখের দিকে তাকিয়ে একটু হেসে ফেলল। শান্ত স্থির কণ্ঠে বলে, তুই একটা গবেট। ভাইয়া প্লিজ, আমি সিরিয়াস। শাহাজ গম্ভীর হয়ে গেল। সামান্য মাথা কাত করে বোনের চোখে চোখ রাখল। স্থির কণ্ঠে বলল, তোর কি আমাকে দেখে বুড়ো মনে হয়? পিহু থেমে গেল। গভীর মনোযোগে ভাইকে নিঃশব্দে পর্যবেক্ষণ করল। উহু, যথেষ্ট সুপুরুষ সে, যেমন চেহারা তেমন ব্যক্তিত্ব, বুড়ো হওয়ার প্রশ্নই ওঠে না। পিহু ধীরে ধীরে মাথা নাড়ে, গভীর উপলব্ধিতে বলে, নো, বিগ নো। তাহলে? পিহু ভ্রু কুঁচকায়, অস্থির কণ্ঠে ক্ষোভ নিয়ে বলে, তবুও আমি তো তাকে দেখিনি। শাহাজ একটু ঝুঁকে বিছানায় বসা বোনের মুখটা দেখল। তারপর নিজের চেয়ারে গা এলিয়ে চাপা স্বরে নিঃশ্বাস ছাড়ে। কণ্ঠে অনুরণন তুলে, যেন নিজের ভেতরের চিন্তাগুলোই শব্দে ধারণ করছে। ধীরকণ্ঠে বলে ওঠে, দেখ পিহু, আমরা সঠিক সিদ্ধান্তকে ম্যাগাজিনের মতো ধরি। মানুষ ভাবে সঠিক সিদ্ধান্ত নিলেই জীবন ফুলে ফুলে ভরে যাবে, কিন্তু ব্যাপারটা ঠিক তেমন না। আমাদের জীবন কখনোই সরলরেখায় চলে না। জীবনের রেখায় ঠিক ভুল দুটোই ওঠানামা করে। এক একটা সিদ্ধান্ত তোর জন্য এক একটা পথ তৈরি করবে। আর তুই যদি ভালোকে বেছে নিতে চাস, তাহলে আগে তোকে বুঝতে হবে ভালো বলতে তুই কী বুঝিস। পিহু নিচু গলায় ফিসফিসিয়ে বলে, ভালো বলতে আমি বুঝি তোর মতো ভালো, বাবার মতো ভালো। শাহাজ কিছুক্ষণ চুপ করে থাকে। ধীর পায়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। তারপর বিছানার ধারে গিয়ে পিহুর পাশে বসে পড়ল। হাত বাড়িয়ে ছোট বোনের মাথায় আলতো করে হাত রাখল। নরম স্বরে বলল, জানিস পিহু, ভালো মানুষ খোঁজা যেমন দরকার তেমনি দরকার নিজেকে চিনে নেওয়া। তোকে আগে বুঝতে হবে তুই কি চাস। যদি কারোর পাশে থেকে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলিস, তাহলে সে ভালোবাসা কিছুতেই তোর হবে না। ভালো মানুষ সেই যার পাশে তোর নিজেকে নিরাপদ মনে হবে, যাকে দেখলেই তোর অন্তরাত্মা প্রশান্তি পাবে, নিজের অস্তিত্ব খুঁজে পাবি তুই যার মধ্যে।
পিহু গভীর মনোযোগে ভাইয়ের কথা শুনে। চোখে অস্ফুট বিস্ময় খেলে নিমিষেই তা নিভে যায়। চোখ সরু করে বেজার কণ্ঠে বলল, ভাইয়া, এখন তাই একত্রিশ থুকু ত্রিশ বছরের বুড়ো লোককে অনুভব করার জন্য কি আমার অস্ট্রেলিয়া ছুট লাগাতে হবে? শাহাজের চোখে তৎক্ষণাৎ হাসি ফুটে উঠল। রসিকতার স্বরে বলল, উহু, সেই ত্রিশ বছরের বুড়ো তোকে অনুভব করার জন্য সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে অলরেডি অস্ট্রেলিয়া থেকে ছুট লাগিয়েছে।